আজকে মিজানুর রহমান আজহারির সম্মান কি টাকার বিনিময়? মুখ দিয়ে কথা বলে না, মাথা নাড়ায় কি জন্য? ঘটনা কোন সমস্যা আছে? মিজানুর রহমান আজহারির সম্মান কি টাকায়, ভোটে? আল্লাহর কোরআনের কারণে আজহারির মাহফিলে পঁচিশ লাখ, তিরিশ লাখ, বিশ লাখ লোক হয়, ঠিক কিনা? এইটা সহ্য করতে না পেরে আজহারির নামে যশোর থানায় মামলা করেছে। এটা সহ্য করতে না পেরে আজহারিকে বলা হচ্ছে রাজার বাগ, দেওয়ান বাগ। এটা সহ্য করতে না পেরে আজহারিকে বিভিন্ন ট্যাগ যারা দিচ্ছেন তাদেরকে আমরাও সাবধান করে দিচ্ছি। স্বৈরাচারী পালাইছে ছাত্রদের অভ্যুত্থানের কারণে, স্বৈরাচারী পালাইছে টুপিওয়ালাদের কারণে, স্বৈরাচারী পালাইছে কোরআনওয়ালাদের কারণে। মনে রাখবা, লিল্লাহে তাকবীর দিয়ে আর একবার যদি মাঠে নামতে হয় মিজানুর রহমান আজহারির সম্মানের জন্য তোমাদের পালানোর কোন জায়গা বাংলাদেশে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা বিএনপিকে সম্মান করি, আমরা জাতীয় পার্টিকে সম্মান করি, হেফাজত ইসলামকে সম্মান করি, চরমোনাইকে সম্মান করি, কিন্তু কোরআনের সাথে যদি সংঘর্ষ হয়, আলিম ওলামাদের সাথে যদি কোনো প্রকার বেয়াদবি হয়, নিজের বাবা হলেও তাকে কোনো ছাড় দেওয়া যাবে না। কারা কারা যে আছেন তো হাত তুলে দেখা। সম্মানিত হাজিরিন ইকরাম, কষ্ট হয় এই জন্য আপনি হিন্দু, আপনি মুসলিম, আপনি বৌদ্ধ, আপনি খ্রিস্টান, আপনি ইহুদি, আপনি নাসারা, আপনি বিএনপি, জামাত, আওয়ামী লীগ, আপনি যে কোনো দলের যে কোনো মতের লোক হন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি আদমের সন্তান, এর বাহিরে নাই। এক হাওয়া আর এক আদম, এই দুইটা দিয়ে পৃথিবী শুরু, মানব পৃথিবীতে আসা আগমন করা। তাহলে আপনি আমার সাথে, আজহারির সাথে, আলেম ওলামাদের সাথে আপনাদের এরকম কথা কেন? আমরা আপনাদের চরিত্র দেখেছি। আমার এলাকায় পাঁচ তারিখের পরে মন্দির থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে চাঁদা। আমরা মানুষের কাছে বলি না, অনেক কিছু গোপনে রাখি। আমাদের লোকও ছিল টুপিওয়ালারা পাঁচ বছর মন্ত্রণালয় চালাইছে, বাড়ি থেকে টিফিন বাটি করে খাবার নিয়ে গিয়েছিল। কথা বলেন না কেন?
বেশি যদি নাড়া দেন বেশিক্ষণ টিকে থাকতে পারবেন না। অতএব ভাই ভাই সবাই একসাথে বাঁচতে চাই, দেশ ও জাতির কল্যাণে উন্নয়নে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলতে চাই। কথা বলেন ঠিক কিনা? রাজশাহীতে ফারুক হত্যা মামলায় আল্লামা সাইদি সাহেবকে আসামি করা হয়েছিল। সারা বাংলাদেশের একমাত্র মসজিদ, যে মসজিদ থেকে আমি সর্বপ্রথম প্রতিবাদ করেছিলাম, যা সারা বাংলাদেশের অনেক আলিম ওলামা সচেতন নাগরিক দেখেছে, আর এই অপরাধের কারণে আমাকে উঠিয়ে নেওয়ার জন্য তারা পরিকল্পনা করেছিল, যার কারণে প্রায় পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত নির্দিষ্ট কোনো জায়গায় আমি অবস্থান করতে পারি নাই। সাড়ে পনেরো বছর আমরা যদি থাকতে পারি, সাড়ে পনেরো বছর আমরা যদি চলতে পারি, সাড়ে পনেরো বছর আমরা যদি বুকে সাহস নিয়ে আল্লাহর উপরে বিশ্বাস রেখে যদি আমরা থাকতে পারি, বাঁচতে পারি, চলতে পারি, চার থেকে পাঁচ মাস চলতে পারেন না কেন? এমন কোন অপরাধ করেছেন যে অপরাধের বিনিময়ে আপনাকে এতিম এতিম লাগে, নিরীহ নিঃস্ব লাগে? অবশ্যই আপনি অপরাধী হওয়ার কারণে এখনো মানুষের পিছনে ঘোরেন, আল্লাহর পিছনে ঘুরলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ইকরাম, কোরআনুল কারীমের সূরাতুল মুলুক থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, উনত্রিশ নাম্বার পারা। জোরে বলেন কত নাম্বার পারা? একসাথে বলেন কত নাম্বার পারা? উনত্রিশ নাম্বার পারা, সাতষট্টি নাম্বার সূরা, উনত্রিশ নাম্বার পারা, সাতষট্টি নাম্বার সূরা, সূরা মুলুক। এই মুলুক সূরাতে তিরিশটি আয়াত রয়েছে, মাত্র দুইটা রুকু রয়েছে। নবীজি বলেন, তাফসীর ইবনে কাসির, তাফসীর জালালাইন সহ অনেক তাফসীরের ভিতরে এসেছে, আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক রাতের বেলা তেলাওয়াত করে ঘুমিয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সকাল বেলা তারা বান্দারা যখন এই ব্যক্তিকে কাফন করে দাফন দিয়ে চলে আসবে, পৃথিবীর কোন মানুষ তার পক্ষে সাফাই না দিলে কবরে কোনো অ্যাডভোকেট লাগবে না, কবরে কোনো ব্যারিস্টার, কোনো উকিল লাগবে না। আল্লাহ পাকের কোরআন রাতের বেলা সূরা মুলুক তেলাওয়াত করার কারণে আল্লাহর কোরআন তার জন্য সুপারিশকারী হয়ে যাবে। জোরে বলেন না আল্লাহু আকবার। জলা বন্ধ, সবকিছু লাইট অফ। মুমিনের মাকে বলছে, মুমিনের মা, ল্যাপের নিচ থেকে মুমিনের মা বলছে আ।
ভাত কই? কই ল্যাম্পো কই? ল্যাম্পো বোঝেন? মানে ওই যে আগুন জ্বালায় যেটা, আগে আগে আগের জামানায়, এখন তো সুইচ মারলে জ্বলে। ল্যাম্পো কই? বলছে ওই যে টেবিলের উপর। বিড়ি খাওয়া মানুষ তো ম্যাচ দিয়ে জ্বালাইছে। মমিনের মা ল্যাম্পের নিচ তো বলছে আ, কেরে ভাত কই? কয় টেবিলের উপর। কে মমিনের মা আবার করছে আ, তরকারি কই? কয় শিকার উপর। শিকা বোঝেন তো, ওই ঝুলে এখন। মমিনের মা আবার বলছে আ, পানি কই? কয় টেবিলের উপর জগ আছে, টিউবওয়েলে পানি আছে। মমিনের বাপ চিন্তা করে, কে রে ভাত টেবিলের উপর, তরকারি শিকার উপর, টিউবওয়েলত পানি, ওই জায়গা জগ, আচ্ছা এখানে আ আ করে ঘটনা কি? ওই তো পৌষ মাসের শীত রে বাজার। আবার ডাক দিয়ে বলছে মমিনের মা, বলছে আ, কে তুই আ আ করিস, উঠিস না। একটা হাটে যাওয়ার সময় যে একটা হাত তো লাঠি তেল দিয়ে থুয়ে গেছিলাম, সেই লাঠিটা ঘুরে তুই শোনা, বোঝেন বোঝেন, হাত তো লাঠিটা কই? তখন মমিনের মা ল্যাপটা সটকে ফেলে দেখো আমি উঠি দিচ্ছি না। এতক্ষণ কই গেছিলে তুমি? মেয়েটা যখন বোরকা ছাড়া যায় তখন খালি ওর মাকে বললেন না, কে লাঠিটা কই? লাঠি কি করবে, কি হয়েছে? বলে কিছু হয় নাই, মেয়েটা বোরকা ছাড়া গেল, সাড়ে তিন হাজার টাকা বোরকা আছে ঘরের ভিতরে, ওর সাহসটা কি আমার মেয়ে বোরকা ছাড়া বাইরে যাবে? এ আজকে তোর একদিন আমার একদিন, খালি আপনার স্ত্রীকে একদিন বলে দেখেন, ওই মেয়ে বাড়িতে আসার সাথে কবি তুই তুমি আমার অশান্তি। কথা বলেন ঠিক কিনা? পরের দিন থেকে ওর হাত মোজা পা মোজা বোরকা ছাড়া বাইরে বাইরে যাইতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাড়িতে মাঝে মধ্যে হুঙ্কার দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তুলে দেখান তো দেখি। এ ভাই তোরা তো ছোট রে, বিয়ে করছো, এই পিচ্চিগুলো হাত তুলছে কারা? তোরা কাক হুঙ্কার দিব? হুঙ্কার দিলে খাবার বন্ধ হবে। লিল্লাহি তাকবীর। আলী আজম ভাই কই?